জানি যে নতুন পলিসিতে তিনটা লেয়ার করেছে। একটা হচ্ছে গিয়ে আইসিএসপি, ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি প্রোভাইডার, দ্বিতীয়টা হচ্ছে গিয়ে এনআইসিএসপি, যারা বর্তমানে এনজিটি হিসেবে কাজ করছে, এএনএস অপারেটর। এএনএস অপারেটর মানে সেলুলার মোবাইল অপারেটর এবং হচ্ছে গিয়ে আমরা fixed telecom operator. ICSP international connectivity যারা মেনটেন করবে, তার মানে হচ্ছে গিয়ে বর্তমানে সাবমেরিন কেবল এবং ITC, international terrestrial cable operator, ওখানে বলা হচ্ছে 49%। যুক্তিটা হচ্ছে গিয়ে দেশে ইনফ্রাস্ট্রাকচার যেন বিদেশি কোনো কোম্পানির হাতে সর্বোচ্চ ক্ষমতা না থাকে এবং 51% দেশীয় থাকতে হবে, যেটা আমরা ইন্ডাস্ট্রি থেকে সাপোর্ট করি। ঠিক তদ্রূপভাবে এক্সেস নেটওয়ার্কেও 49% বিদেশি ওনারশিপ থাকা উচিত এবং 51% দেশীয় থাকা উচিত। আপনি একবার চিন্তা করেন যে দেশীয় ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি সরকার নীতিমালা দিয়ে প্রোটেক্ট করলো, তাহলে আমাদের লাস্ট মাইল কানেক্টিভিটি, এএনএস অপারেটরের কানেক্টিভিটি কিভাবে প্রোটেক্ট করবে? আমার ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি আছে, আর স্টারলিংক কিংবা একটা গ্রামীণ ফোন কিংবা একটা মাল্টিন্যাশনাল কোম্পানির হাতে এক্সেস নেটওয়ার্ক 80% রয়ে গেছে, 90% রয়ে গেছে, 100% রয়ে যাচ্ছে। তাহলে আমার এক্সেস নেটওয়ার্ক যদি ডাউন হয়, শাটডাউন হয়, তাহলে আমার ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক দিয়ে আমি কি করবো? তার মানে আমি টোটাল ভ্যালু চেনে যদি 100% প্রোটেকশন আনতে চাই, তাহলে 49% ইন্টারন্যাশনাল প্লেয়ার থাকতে পারবে, 51% দেশীয় উদ্যোক্তা যারা আছে ওদের ইনভেস্টমেন্টে থাকা উচিত। তাহলে আমি এক্সেস নেটওয়ার্ক, আমাদের ট্রান্সমিশন নেটওয়ার্ক এবং ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক আইসিএসপি, তিনটা লেয়ারকে আমরা সুরক্ষিত করতে পারবো।